সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মূলত আমার পুকুরে মাছগুলো বিক্রয় করব, এই জন্য একজন পাইকার ভাইকে ডেকেছি যে পুকুর পাড়েই আমি মাছগুলো পাইকারি দরে দিয়ে দিব। তো উনি এসে প্রথমে মাছগুলো জাল দিয়ে চেক করে নিল, তারপরে আমি রাতের বেলা পুকুর জাল নেমে মাছগুলো টোটাল আমি ওজন করে তাকে দিয়ে দিব। আজকে মূলত একশো মণ মাছ তাকে দেওয়ার কথা রয়েছে আর কি। আমি আমার এই পুকুরে pangas mach দিয়েছি, কিছু সাদা মাছ, বাংলা মাছও রয়েছে। তো পাঙ্গাস মাছগুলো খুব বেশি বড় না হলেও আসলে অর্থনৈতিক প্রয়োজনের কারণে আমার মাছগুলো বিক্রি করতে হচ্ছে। তো আজকে আমার মাছগুলো কত টাকা দরে বিক্রি করলাম, কত মণ মাছ পাইলাম, লাভ কত হলো, লস কত হলো, এই সার্বিক বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনার সাথে থাকুন। মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনাদের জন্য ভিডিওটি অনেক উপকারী হবে। যে মহাজনের কাছে আমি মাছগুলো বিক্রয় করেছি তিনি মূলত পুকুর পাড়ে গাড়ি নিয়ে রেডি হয়ে আছেন। আমি এখন মাছগুলো ওজন করে তার গাড়িতে দিয়ে দিব। মূলত আজকে আমার একশো মণ মাছ দেবার কথা রয়েছে। আমি মূলত চুয়াল্লিশশো টাকা মণ, সত্তরটায় মণ দরে তার সাথে বিক্রয় চুক্তি হয়েছে আর কি। তো আজকে মোটামুটি একশো মণ মাছ তাকে তুলে দেবার পর যদি অতিরিক্ত মাছ থাকে সেটা আমি আগামীকাল দিনের বেলা লোকাল যে বাজার বা হাটগুলো রয়েছে আমি সেগুলোতে দিয়ে দিব। তো মাছগুলো লোড দেওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখুন, পাঙ্গাস মাছগুলো বিশেষ করে পুকুর পাড়ে বিক্রয় করলে এটা আসলে কাউন্টে আসলে মনে কতটা, মানে একটা মাছের ওজন কতটুকু এর উপর আসলে দাম নির্ধারিত হয়। তো আমি পাইকার ভাই আমার মূলত মাছগুলো ওজন করবে, প্রথমে ওজন করে উনি আসলে এক মানে বিশ কেজিতে কয় পিস মাছ ধরে এইভাবে একটা কাউন্ট উনি বের করবে। বের করার পর তার সাথে আমার যে কথা হয়েছিল সেটা আসলে ঠিক আছে কি না সেটা মিলিয়ে নেবে আর কি। যদি বড় তার সাথে যে কথা হয়েছে কাউন্টে, তো তার থেকে যদি মাছ বড় হয় সেক্ষেত্রে তার সাথে এটা আমার চুক্তি রয়েছে, সে দাম কিছু বাড়ায় দিবে। তো মূলত তার সঙ্গে আমার যে চুক্তিটা হয়েছিল উনি আমার মাছের ওজনটাও সেটাই হয়েছিল। যেহেতু জাল দিয়ে আমরা আগেই চেক করে তাকে মাছগুলো দেখিয়ে দিয়েছিলাম। তো দর্শক দেখুন, আজকে মোটামুটি একশো মণ মাছ লোড দিতে অনেক সময় লাগবে আর কি। তো মোটামুটি দশজন জেলে ভাইয়েরা আসছে আমার পুকুরে, যেহেতু পুকুর পাড়েই গাড়ি চলে আসে। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা বিষয়টি খুব ভালোভাবে অবগত আছেন। গত এক বছর যাবৎ মাছের বাজার অতটা ভালো যাচ্ছে না, কিন্তু আসলে মাছের খাদ্যের দাম কিন্তু অনেকটাই বেশি। তো সেই ক্ষেত্রে আসলে এই পাঙ্গাস চাষে আমি মোটামুটি আমার বিশ হাজার পাঙ্গাস সেট দেওয়া ছিল সব পুকুরে, কিন্তু আমি লাভবান হইতে পারি নাই। তো গত রাতে আমি একশো মণ মাছ লোড দেওয়ার পরে আমার পুকুরে কিছু মাছ ছেড়ে দিয়েছিলাম। আজকে দিনের বেলা মূলত আমি সেই মাছগুলো ধরার জন্য জাল নামিয়ে দিয়েছি। তো এই মাছগুলো আমি আশেপাশে লোকাল বাজারগুলোতে আমি দিয়ে দিব দশ মণ বা আট মণ করে। তো দর্শক, এই ফাঁকে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, যারা মাছ চাষি ভাইরা রয়েছেন, আসলে মাছের যে বাজার, সেক্ষেত্রে এই রকম বাজার যদি থাকে, যে পরিমাণ খাদ্যের দাম সেই সাথে তাল মিলিয়ে আসলে অনেক চাষি ভাইরাই ক্ষতিগ্রস্ত হবে, মাছ চাষ থেকে বিমুখ মুখ ফিরিয়ে নেবে আর কি। তো সেই ক্ষেত্রে এখানে দেখেন আমি এই পুকুরে মূলত যে পাঙ্গাস মাছের চাষ করেছি, কিছু সাদা মাছ রয়েছে। তো সাদা মাছগুলো, বাংলা মাছগুলো আমি ধরবো না, যেহেতু আপনার মাছগুলো আসলে অতটা বড় হয় নাই। তো আমি পাঙ্গাস মাছগুলো ধরতাম না, আসলে আমার ব্যক্তিগত একটা টাকা প্রয়োজন ছিল, এই কারণে আমাকে ধরতে হয়েছে। কিন্তু আসলে এই মাছগুলো আরও তুলনামূলক বড় হওয়ার কথা ছিল। তো মাছের বাজারের উপর ভিত্তি করে আমি আসলে মন মানসিকতা নষ্ট হয়ে গেছিলো, আমি ওই পরিমাণ খাবার পুকুরে আসলে প্রয়োগ করি নাই, বিশেষ করে শীতের মধ্যে বেশি খাবার আমি পুকুরে দিতে পারি নাই। তো আসলে আমি মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে আমি যে পরামর্শগুলো দিব, আপনারা অবশ্যই টেকনিক করে কৌশল করে মাছ চাষ করেন। আমি মূলত ক্যাটফিশ চাষ করি আর কি। তো ক্যাটফিশে অতটা লাভ হয় না, লস হয় না আর কি, লাভ লাভের পরিমাণটা যদি কমও হয়। তো আপনাকে খেয়াল রাখতে হবে যে একটা পুকুরে যেই মাছই আপনি সেট করেন না কেন, বিশেষ করে যদি বাংলা মাছের বা মিশ্র চাষ করতে চান, আপনি অবশ্যই তলারের যে কাদার মাছ সেটা আপনাকে রাখতে হবে, শিং, মাগুর বা ট্যাংরা। সেক্ষেত্রে এই এক বছর পর পুকুর সেচ দিলে দেখবেন যে এই তলানি থেকে আপনার এই কাদা থেকে এক লক্ষ বা দেড় লক্ষ টাকার শিং, মাগুর বা ট্যাংরা মাছ আপনি বিক্রয় করতে পারবেন। আপনাকে অবশ্যই এই কৌশল অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে পুকুরের ভাড়াটা আপনার ওখান থেকে উঠে আসবে। এ ধরনের টেকনিকগুলো যদি আমরা না করতে পারি, আমরা কিন্তু মাছ চাষ করতে পারবো না। আমি মূলত একক শিং চাষ করি, পাবদা চাষ করি। তো আমি এই যে কিছু পাঙ্গাস দিয়েছিলাম, কিন্তু পাঙ্গাসে ব্যাপকভাবে আমি লস খেয়েছি। লস খাওয়ার পিছনে কারণ হচ্ছে যে আমি একক, প্রায় এককই বলা যায়, বেশিরভাগই পাঙ্গাস দিয়েছি। আট হাজার পাঙ্গাস ছিল পুকুরে। আমি যদি কিছু মনোসেক্স এর মধ্যে দিতাম, কিছু তলানিতে যদি কাদাতে যদি আমি কিছু ক্যাটফিশ জাতীয় মাছ দিতাম, সেক্ষেত্রে হয়তো আমার লস হতো না। তবে আমি এখানে বিশ হাজার শিং মাছ দিয়েছি, এখন কি হবে আমি জানি না। এটা সেচ দেওয়ার পর আমি আপনাদের এই ভিডিওটা দেখাবো যে কি পরিমাণ আমি মাছ পাচ্ছি। তো সেক্ষেত্রে দর্শক, আপনাদের অবশ্যই কৌশলে চাষ করতে হবে। একটা আপনার যদি তিনটা পুকুর থাকে, একটাতে শিং করেন, একটাতে পাবদা করেন, একটাতে গুলশা করেন, এভাবে টেকনিক্যালি আপনি চাষাবাদ করেন, তাহলে আপনি লসের সম্মুখীন হবেন কম। আমি মূলত সবগুলো পুকুরেই প্রায় এই বেশিরভাগ পুকুরে পাঙ্গাস দিয়েছিলাম। হঠাৎ করে পাঙ্গাসের বাজারে ধস হয়ে যায়, খাদ্যের দাম বেশি, যার ফলে আমি আসলে ক্ষতিগ্রস্ত হয়েছি, লাভবান হতে পারি নাই। আশা করি দর্শক আপনারা এই অভিজ্ঞতা থেকে বা এই বিষয়গুলো থেকে এতটুকু হলেও আপনারা ইয়ে নেবেন, জ্ঞান নিয়ে এখান থেকে আপনারা কৌশলে আপনারা চাষাবাদ করবেন। টেকনিক্যালি আপনারা মিশ্র মিশ্র চাষ করতে গেলে অবশ্যই কাদাতে কিছু মাছ আপনারা ছাড়বেন, যেগুলো তলানিতে থাকবে, অতিরিক্ত খাবার যেগুলোর জন্য প্রয়োজন হবে না। বছর শেষে সেচ দিলে দেখবেন যে ওখান থেকে একটা পরিমাণ লাভ হয়ে যাবে আর কি।
তো দর্শক, আজকে আমি মাছগুলো হাটে নিয়ে যাব। দেখেন আমার মেয়ে কলি এখানে খেলাধুলা করতেছে। তো আসলে মাছগুলো আমি ওজন করি আড়তে পাঠাই, যেহেতু আমি সঙ্গে যেতে পারি না, ব্যস্ত থাকি। আমি একটি স্কুল চালাই, আপনারা সবাই জানেন আমার একটি প্রাইভেট স্কুল রয়েছে, বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি। তো আমি আসলে এই জন্য করে হাটে যেতে পারি না বা যাওয়ার প্রয়োজনও হয় না। আড়তদার ভাইদের সাথে ভালো সম্পর্ক রয়েছে, মাছ ওজন করে পাঠিয়ে দিলে এই যে ড্রাইভার ভাইরা, গাড়িওয়ালারা নিয়ে যায় আর কি। তো তারা আড়তদার ভাইরা আসে বিকেলবেলা টাকা পৌঁছায় দিয়ে যায়। তো আমার মেয়ে দেখেন দাঁড়িয়ে থেকে কলি, সে মাছগুলো দেখতেছিল আর কি। তো ও একটা মাছ মাটিতে পড়ে গেছে, তো আসলে মাছটা আমাকে বলতেছিল ধরার জন্য, তো আমি ওরে ধরতে বললাম। তো দেখেন মাছটা ধরতে ভয় পাচ্ছে, আসলে ছোট মানুষ তো। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন আপনারা, সে যেন বড় হয়ে মানুষের মতো মানুষের দেশ ও কল্যাণের জন্য কাজ করতে পারে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি কৌশলে এই মাছ চাষ করলে লাভবান হওয়া যাবে, অভিজ্ঞ চাষি ভাইয়েরা মতামত দিবেন, কমেন্টসে জানাবেন। অবশ্যই সবার জন্য দোয়া ও ভালোবাসার শুভকামনা রইল। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। খোদা হাফেজ।